হয়েছে ছোট সময়?
মিস যখন ওই যে আমার পাঁচ বছর ছিল ওই সময় আমরা গ্রামের বাড়িতে থাকতাম। তো তারপরে এই যে আমাদের বাসার চারটা বাড়ি ছিল, একটা দিক থেকে আমাদের বাড়ি আমাদের বাড়ি ছিল বাগান বাড়ির সাথে। তারপরে হচ্ছে গিয়া বাগান বাড়িতে মানে একটা পুকুর আছে, ওই পুকুরে মানে আমি পরে হচ্ছে গিয়া যখন বাইরে বার হচ্ছি আমার কাকাদের বাড়ি মানে কাকাদের ঘরে যাবো, তখন আমাকে পূর্বে না উঠে পরে কাকার কাছে নিয়ে গেছে।
হুম।
পরে ওইখান থেকে কাকা নামাইছে আমাকে।
এই ভূতে জিনে?
জি। পরে হইতেছে গিয়ে আমার কে জানি চুল টানছিল, পরে হইতেছে গিয়ে আমার এরপর হুজুরের কাছে নিয়ে গেছিল।
আল্লাহ, তুমি যে সুন্দর এজন্য জিন ভূতে তোমাকে এই করে, ঠিক না?
জিনিস নাই। এরপরে সাত দিন পরে হইতেছে গিয়ে আবার ওই সময় হইতেছে গিয়া বাইরে গেছি উচুটকা, পরে কে জানি ধাক্কা মেরে ফালাই দিছে পুকুর পাড়ে। পরে কাকা যে আমার তুলছে, ওই সময় গভীর রাত ছিল,
ওই জিনে জিনে করছে, তাই না?
ওই সময় একটু গভীর ছিল না নদীটা, ভাগি ভালো। পরে কাকা দেখছে কি জানি শব্দ হয়েছে, পরে যে লাস্টে দিয়ে আমাকে তুলছে।
আল্লাহ, যদি তখন তুমি জিনে যদি তোমাকে নিয়ে যেত তাহলে তো আমরা জিন জিমকে কই পাইতাম?
মা হালকা পাতলা সাঁতার, আমরা হালকা, আমি আমি হইতেছি গিয়া সাঁতার পারতাম এর জন্য সাঁতার।
জিনের গল্প শুনি। আর বলো বা বাসের একটু গল্প বল। পড়া শেষ, বসে গেছে।
সাঁতার করতাম।
ও যে জিনে বলে নিয়ে গেছিল জিমের ছোট সময় কাঁঠাল গাছে নিয়ে গেছিল। সত্যি সত্যি ভাবি,
একবার জানেন মিস কি হয়েছে, মিস একবার জানেন কি হয়েছে, ওই যে
হ্যাঁ না তো আমি
না আমার মিস বুঝো কাকা আমার কাছে না, কাকা আমার এই গল্প কইছে, এটা বলে তা না আমার সময় বলে ঘুমায় আছে, বলে আমার
কাঁঠাল গাছে নিয়ে
একবার বলে ওদের মা উনি উনি বলছে যে ওদের ওই যে জিয়া রয়েছে না, ওদের আম গাছের লগে যে কাকি দেয় আম গাছ
স্বাস্থ্য ভাই সারা বাড়ি বিচারে আর রয়েছে পানি পরে মানে
পরে
এমন
দাঁড়ায় দাঁড়ায়
দাঁড়ায় রয়েছে।
ছোট
বিচারে পানি আমরা সবাই বিচার
আমার আমার বড় বোনের ছেলে একবার আমরা খুঁজি মানে খুঁজি খুঁজতে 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 পাই না, ছোট একদম মনে করেন দুই বছর কি বড় জোর দুই আড়াই বছর বা আড়াই বছর বা তিন বছর, পাই না পাই না। পরে খুঁজতে খুঁজতে আশেপাশে বুঝছেন, গ্রামের বাড়ি না, ওদিকে পাট ক্ষেত তারপরে আখ ক্ষেত এগুলা খুঁজে আমরা খুঁজতে খুঁজতে পরে দেখি কি আমার একটা আমার ওই যে স্নো আছে ফেয়ার অ্যান্ড লাভলি, এটা কি করছে, এটা সমস্ত শরীরে টিপ্পা টিপ্পা বের করে সমস্ত শরীরে নিয়ে চুপ করে একদম দরজা মানে এই যে গ্রামে আগে কিন্তু যে নামাজ পড়ার জন্য আপনারা কি বলেন জল চৌকি নাকি বড় থাকতো কাঠের, এটা আবার উঠিয়ে রাখা যেত, এরা আড়ালে যায় লুকায় রয়েছে, পরে আমরা পাইছি।
মানে একটা আলাদা করে
মানে হ্যাঁ, বাড়ির মাঝে বেলা আসছিল আগে।
হ্যাঁ।
মানুষ বিশ্বাস করে কিন্তু আছে।
না।